নীলফামারীর অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন, জনতার অ্যাকশন, নাগরিকের অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন, নাগরিকের অ্যাকশন, শহীদদের অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন, যুবদের অ্যাকশন। জালো রে জালো, জালো রে জালো, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। তাদের জীবন বিলিয়ে দিয়েছে, তারা শহীদ হয়েছে সে রাষ্ট্র বিনির্মাণ করার জন্য, এবং শেখ হাসিনা যে ফ্যাসিবাদ কায়েম করে গিয়েছে সে ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য এখন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতাকে সাথে নিয়ে এখন পর্যন্ত রাজপথে সক্রিয় আছে। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন কি চায়? আমরা বলতে চাই, আগস্টের তিন তারিখে ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা এক দফা দিয়েছিলাম। সেখানে আমরা বলেছিলাম আমরা শেখ হাসিনার পতন চাই এবং শেখ হাসিনা যে ফ্যাসিবাদ কায়েম করে গিয়েছে, যে ফ্যাসিবাদের কারণে আমাদের হাজারো শহীদ ভাই তাদের জীবন বিলিয়ে দিয়েছে, শহীদ হয়েছে, সেই ফ্যাসিবাদকে বিলোপ করতে হবে, সেটাই ছিল আমাদের এক দফা। এখন সেই ফ্যাসিবাদের বিলোপ করার জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন পর্যন্ত রাজপথে সক্রিয় আছি। কিন্তু আমাদেরকে বুঝতে হবে, রাষ্ট্র সংস্কারের বর্তমান আমাদের যে আন্দোলন, ছাত্র জনতার রাষ্ট্র বিনির্মাণের যে আন্দোলন, রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য এখন পর্যন্ত ফ্যাসিস্ট শক্তিগুলো ছলে বলে কৌশলে ব্যানারে নামে বেনামে তারা আমাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। নীলফামারীতে কি শেখ হাসিনা দালাল আছে? নীলফামারীতে কি আওয়ামী লীগের দালাল আছে? সেসব দালালদেরকে উৎখাত করতে হবে না? আমরা দেখেছি গত তিপ্পান্ন বছরে বাংলাদেশে দাস তৈরির রাজনীতি করা হয়েছে। রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতারা ছাত্র জনতাকে দাস বানিয়ে তাদের রাজনৈতিক ফায়দা হাসিল করেছে। এলাকার কোন ধরনের উন্নয়ন তো দূরের কথা, রাষ্ট্রের কোন ধরনের সংস্কার করে নাই।
এখন আমরা দেখতে পাচ্ছি আমরা যখন রাষ্ট্র সংস্কারের দিকে মনোনিবেশ করছি, আমাদেরকে পদে পদে তারা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। আপনারা জানেন উত্তরবঙ্গ সবসময় পিছিয়ে থাকে। আপনাদের যে প্রশ্নগুলো আমরা পেলাম, আমরা জানতাম আরো একশো জন যদি প্রশ্ন করতেন আপনাদের প্রশ্নের ধরনগুলো কি হতো, কি নিয়ে আপনারা প্রশ্ন করতেন। তিস্তার ন্যায্য হিস্সা আমরা তিপ্পান্ন বছরেও পাই নাই, তিস্তার ন্যায্য হিস্সা আমরা কখনোই পাবো না যদি না আমরা বাংলাদেশকে পুনর্গঠন করতে পারি, বাংলাদেশের এই রাষ্ট্রের সংস্কার করতে পারি। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ম্যান্ডেট, আমরা এমন এক বাংলাদেশ বিনির্মাণ করব যে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা এমন হবে, রাষ্ট্র তার রাষ্ট্র ব্যবস্থা নিয়ে ভাববে, জনগণ থাকবে শান্তিতে। কিন্তু আমরা দেখেছি তিপ্পান্ন বছরে আমাদের বাংলাদেশের জনগণকে বানিয়ে রাখা হয়েছে দাস, তারা ছিল দাস। আমাদের প্রভুর পরিবর্তন হয়েছে কিন্তু দাসের পরিবর্তন হয় নাই। প্রত্যেকটি রাজনৈতিক দল জনগণকে দাস বানিয়ে রেখেছে, জনগণকে বানিয়েছে কৃতদাস। প্রভুর পরিবর্তন হয়েছে, দাসের পরিবর্তন হয় নাই। প্রভু গিয়েছে কিন্তু তার দাসরা এখন পর্যন্ত কিন্তু রয়ে গিয়েছে। সেই দাসদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। আপনাদেরকে বুঝতে হবে, আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে সক্রিয় আছি, ঐক্যবদ্ধ আছি, যে ঐক্যকে নষ্ট করার জন্য এই ফ্যাসিস্ট শক্তি নামে বেনামে বিভিন্ন নামে তারা আমাদের ঐক্যকে নষ্ট করার চেষ্টা করছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজপথ থেকে গড়ে ওঠা বিপ্লবী শক্তি, আমরা বলতে চাই আমাদের জীবন দিয়ে হলেও আমরা আমাদের ঐক্যকে ধরে রাখবো। কোন ফ্যাসিস্ট শক্তি, কোন রাজনৈতিক শক্তি আমাদের ঐক্যকে বাধাগ্রস্ত করতে পারবে না। যারা আমাদের ঐক্যকে নষ্ট করতে চাইবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র জনতার ঐক্যকে যে অপশক্তি বিঘ্নিত করতে চাইবে, বিভাজিত করতে চাইবে, আমরা তার কালো হাত ভেঙে দেব। কোন পরাশক্তির কাছে আমরা মাথা নোয়াবো না, কোন ফ্যাসিস্ট শক্তির কাছে আমরা মাথা নোয়াবো না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতাকে সাথে নিয়ে মৃত্যুকে ভয় না করে, মৃত্যুকে উপেক্ষা করে, নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে, নিজের তাজা প্রাণ বিলিয়ে দিয়ে এই বাংলাদেশকে হাসিনা মুক্ত করেছি। কিন্তু এটি আমাদের ছিল একটি ম্যান্ডেট। আরেকটি ম্যান্ডেট হলো আমরা রাষ্ট্রের পুনর্গঠন করব, রাষ্ট্রের সংস্কার করব। কিন্তু আমরা এত বড় বিপ্লব করলাম একটা ইলেকশন দিয়ে কাউকে নির্বাচনে বসানোর জন্য নয়।
কাউকে নির্বাচনে বসানোর জন্য কিন্তু আমরা এত বিপ্লব করিনি। আমাদের ভাইয়েরা তাদের বুকের তাজা রক্ত একটা ইলেকশনের জন্য কিন্তু ঢেলে দেয়নি, তারা ঢেলে দিয়েছে, তাদের রক্তকে তারা ঢেলে দিয়েছে, জীবের নিজের জীবন তারা বিলিয়ে দিয়েছে এমন এক রাষ্ট্র গঠনের জন্য যে রাষ্ট্রে আর কাউকে মরতে হবে না, যে রাষ্ট্রে মীর মুগ্ধরা মরবে না, মীর মুগ্ধরা পানি লাগবে পানি, সেই হাহাকার তারা করবে না, তাদের কোনো দাবি আদায়ের জন্য তাদের রাজপথে আসতে হবে না, কোন আবু সাঈদ বুলেটের সামনে তাদের দাঁড়াতে হবে না, রাজপথে তাদের শয্যা ভূমিকা অবতীর্ণ হতে হবে না। রাষ্ট্রই ভাববে রাষ্ট্রের কথা, রাষ্ট্র ভাববে জনগণের অধিকারের কথা, রাষ্ট্র যে জনগণকে অধিকার দেওয়ার কথা সে অধিকারকে তারা কখনো অনুদান ভাববে না। এই এই রাষ্ট্রকে নির্মাণ করার জন্য কিন্তু আমাদের শহীদেরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে পদে পদে বাংলাদেশের পদে পদে আমাদের এই ঐক্যকে নষ্ট করে আমাদেরকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে, বিভাজিত করার চেষ্টা করা হচ্ছে, বিভাজিত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা নীলফামারীবাসীকে একটি বার্তা দিতে চাই, ছাত্র জনতা যেভাবে পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে ঐক্যবদ্ধ ছিল, এই রাষ্ট্রের পুনর্গঠনের আগ পর্যন্ত, লড়াই শেষ হওয়ার আগ পর্যন্ত ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকবো। কোন ফ্যাসিস্ট শক্তির কাছে আমরা মাথা নোয়াবো না। আমরা জেনেছি এই উত্তরবঙ্গের কেন আজকে বেহাল দশা, শুধু নীলফামারী নয়, গোটা উত্তরবঙ্গের কেন গত তিপ্পান্ন বছর উন্নয়ন হয় না আপনাদেরকে বুঝতে হবে। সরকার চেঞ্জ হয়েছে, পলিটিক্যাল পার্টিগুলো চেঞ্জ হয়েছে, কিন্তু উত্তরবঙ্গের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। উত্তরবঙ্গের একটা জেলা শহরের অবস্থা দক্ষিণবঙ্গের কোন একটা উপজেলার অবস্থা থেকেও কিন্তু খারাপ। কেন এভাবে কেন পিছিয়ে রাখা হয় উত্তরবঙ্গকে? পলিটিক্যাল কারণে। আমরা জানি সেই কারণগুলো কি কি। তিস্তার ন্যায্য হিস্সা আমরা কেন পাই না? ফারাক্কাবাদের চুক্তি কেন সঠিকভাবে বাস্তবায়ন করা হয় না? কেন আমরা ফেনী নদীর পানি দেই কিন্তু তারা আমাদেরকে কোনো ধরনের অ্যালার্ট করা ব্যতীত তাদের বন্যার পানি বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে আমাদেরকে বানভাসি করছে? আমাদেরকে বুঝতে হবে কেন আমাদের বাংলাদেশের মধ্যে রোহিঙ্গাদেরকে ঠাঁই দেওয়া হয়েছে, আমাদের বাংলাদেশকে বানানো হয়েছে কি আবর্জনা, আমাদের বন্দরগুলোকে ইজারা দেওয়া হয়েছে কেন? তার একমাত্র কারণ এই আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা তার ক্ষমতার মস্তককে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল। আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছি। আমরা এমন এক বাংলাদেশ বিনির্মাণ করব যে বাংলাদেশের সকল সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ।
বাংলাদেশের রাষ্ট্রের বিষয়ে সকল ধরনের সিদ্ধান্ত বাংলাদেশ নিবে, বাংলাদেশের জনগণ নিবে, সেখানে অন্য কোন রাষ্ট্রের কোন ধরনের হস্তক্ষেপ থাকবে না। আমরা বারবারই বলছি, আমাদের প্রতিবেশী রাষ্ট্ররা আমাদের প্রতিবেশী, তারা আমাদের বন্ধু, তারা আমাদের শত্রু নয়। কিন্তু আমরা বারবার দেখে আসছি এক পাক্ষিক ভাবে বাংলাদেশকে ক্ষতির কাতারে ফেলে তারা বারবার লাভবান হয়েছে, বাংলাদেশকে একটি বড় রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা ঐক্যের বার্তা দিচ্ছি, আমরা তাদেরকে বলছি ভারতীয় আধিপত্য এই বাংলাদেশের জমিনে আর কখনোই ঠাঁই দেওয়া হবে না। আমরা আমাদের জীবন দিয়ে হলেও বাংলাদেশকে ভারতীয় আধিপত্য মুক্ত রাখবো। সে যে লড়াই আমরা শুরু করেছি, বিপ্লবী ছাত্র জনতা সবাইকে আমরা সাথে নিয়ে এই বাংলাদেশকে ভারতীয় আধিপত্য মুক্ত করবো ইনশাআল্লাহ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ। ধন্যবাদ।